SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার কাজ শুরু হচ্ছে মঙ্গলবার চৌঠা নভেম্বর থেকে। আর এই SIR নিয়ে রাজ্যের কম বেশি সব জেলাতেই শুরু হয়েছে জল্পনা। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম রয়েছে কি? নিজের নাম না থাকলেও বাবা মা, নিদেনপক্ষে দাদু ঠাকুরমার নাম রয়েছে কি? না থাকলে কি করতে হবে? এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দক্ষিণ দিনাজপুরের বংশীহারিতে বসবাসকারী এক দম্পতিকে bangladeshi নাগরিক বলে দাবি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। সুকান্তর পোস্ট ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। তিনি পোস্ট করেছেন, দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার করখা গ্রামে বসবাসকারী আব্দুল মান্নান ও তার স্ত্রী লাভলি বেগম নামে দুই bangladeshi নাগরিকের bangladeshi পরিচয়পত্র দিয়ে পোস্ট করেছেন তিনি। তার অভিযোগ, ওই দুই অবৈধ অনুপ্রবেশকারীর bangladeshi পরিচয়পত্র দিয়ে বংশীহারি থানায় অভিযোগ জানানো হলেও পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। এদিন ফিরোজ মিয়ার স্ত্রী নাসিমা পারভিন একই অভিযোগ করেন। তবে অভিযুক্ত আব্দুল মান্নান ও তার স্ত্রী লাভলি বেগমকে এদিন সকাল থেকেই বাড়িতে পাওয়া যায়নি। সুকান্ত মজুমদারের সোশ্যাল মিডিয়ায় পোস্টের পর থেকেই তারা বাড়ি থেকে বেপাত্তা হয়ে যান বলে মনে করা হচ্ছে। বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান, বংশীহারি থানায় দুজন bangladeshi অবৈধ অনুপ্রবেশকারীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। সে বিষয়ে সুকান্ত মজুমদার টুইট করেছেন। তিনি বলেন, এইভাবে অনুপ্রবেশকারীরা এই দেশে এসে কোনো দুষ্কর্ম বা অঘটন ঘটাতে পারে, এর বিরুদ্ধে অবিলম্বে পুলিশি ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাই। ডক্টর সুকান্ত মজুমদার যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার পোস্ট, সেই পোস্টে তিনি কি লিখেছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে সেটাই আপনাদের ব্রিফ করলাম। একই সঙ্গে bangladeshi নাগরিকের বংশীহারিতে bangladeshi দুই অনুপ্রবেশকারীর যাদের নাম তিনি বলতে চাইছেন তাদের ছবিও দিয়েছেন, সেই ছবিও Aaj tak Bangla য় আপনারা দেখলেন। বিজেপি নেতা স্বরূপ চৌধুরী এ বিষয়ে কি বলছেন শোনাবো তার বক্তব্য।
বংশীহারি ব্লকের অন্তর্গত করখা এলাকায় ফিরোজ মিয়া বলে এক ব্যক্তি আব্দুল মান্নানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন যে আব্দুল মান্নান বলে যে ব্যক্তি আছেন তিনি অবৈধভাবে বাংলাদেশ থেকে এই দেশে অনুপ্রবেশ করেছেন এবং এই দেশের কোনো ক্ষতি করার উদ্দেশ্যে তিনি আছেন। তার নথিও পর্যন্ত প্রশাসনের কাছে এবং লিখিতভাবে কমপ্লেন করে জমা করার পরও সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো ব্যবস্থা এই দক্ষিণ দিনাজপুরের প্রশাসনের পক্ষে থেকে নেওয়া হয়নি। তারই অভিযোগে ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, আমাদের বালুরঘাট লোকসভার সাংসদ, তিনি অভিযোগ করেছেন যে এইরকম যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছেন, অর্থাৎ হিন্দুরা বিতাড়িত হয়ে আসছে সেটা আলাদা বিষয়, কিন্তু যারা অন্যান্য উদ্দেশ্যে নিয়ে এই দেশে এসে আছেন তাদের অবিলম্বে চিহ্নিতকরণ করা হোক, না হলে এই এলাকার যে নিরাপত্তা সেটা বিঘ্নিত হতে পারে। সেই জন্য অবিলম্বে প্রশাসনের নজর রাখার জন্য বলছি, এইরকম অপরাধীদের অবশ্যই গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হোক।
অপরদিকে দক্ষিণ দিনাজপুর তৃণমূলের জেলা সহ সভাপতি সুভাষ চাকি জানান, সুকান্ত মজুমদার কি পোস্ট করেছেন সেটা বিবেচ্য নয়, আদালতে তথ্য প্রমাণ দিতে পুলিশ তদন্তে যা পাবে সেভাবে ব্যবস্থা নেওয়া হবে। তৃণমূল নেতা সুভাষ চাকির বক্তব্য এবার শোনাই আপনাদের।
SIR টা আলাদা জিনিস, আর কেউ bangladeshi বা ভিন রাজ্যের ভিন রাষ্ট্রের নাগরিক হয়ে যদি সে এখানে বসবাস করে, তার জন্য আইনে, ভারতবর্ষের যে আইন আছে, বৈদেশিক আইন আছে, সেই আইনে তার বিচার্য হবে। প্রকৃত ঘটনা তো তদন্ত করে পুলিশ কেস হলে তদন্ত করবে, পুলিশ ডেকে তাকে কোর্টে বিচারের জন্য প্রেরিত করবে, তো সেখানটায় প্রকৃত তথ্যটা বেরিয়ে আসবে। এই ইতিপূর্বেও এই জেলায় দেখা গেছে, এই জেলায় কেন অন্যান্য জায়গাও দেখা গেছে, এই বাংলার বাইরেও দেখা গেছে যে ভিন রাজ্যের ভিন রাষ্ট্রের নাগরিক হিসাবে তাদেরকে ধরে পাঠানোর পাঠিয়েছে কোর্টে, আদালতে পাঠিয়েছে, আদালতে বিচার করে দেখা গেছে সে তার পক্ষে রায় দিয়েছে। এরকম ঘটনাও ভারতবর্ষে আছে, আমাদের বাংলাতেও হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তবে একটা কথা শুধু বলবো যে একটা লোককে bangladeshi তকমা দেওয়াটা এটা খুব সহজ, কিন্তু এটা hard to believe for proof. প্রকৃত তথ্য প্রমাণ দিয়ে যদি তাকে দোষী সাব্যস্ত করা যায় তবেই সে bangladeshi হবে বা ভিন রাষ্ট্রের নাগরিক হবে।
কিন্তু যেই বিষয়টা উঠে এসেছে তাদের সুকান্ত মজুমদার টুইট করছে, তাতে তাদের দুইজনেরই স্বামী স্ত্রী দুজনেরই বাংলাদেশের কার্ডেরও ছবি দিয়েছে এবং পুলিশ কিছু করছে না বলছে।
দেখুন, সুকান্ত মজুমদার কি দিল না দিল তাদের জন্য আসে যায় না, আইনের কিছু আসে যায় না। সুকান্ত মজুমদার ওই সব তথ্য নিয়ে গিয়ে আদালতের দ্বারস্থ হোক, তারপর দেখা যাবে। হ্যাঁ, ওনার কাছে অনেক তথ্য আছে, উনি অনেক কথা বলছেন। একটা লোকের bangladeshi গেছে, ওনার ওনার ঘরে বস ওনার ঘরে ওনার পার্টিতে বসবাস করে সেরকম লোকেরও আমরা দিয়ে দিতে পারবো যে তারা হয়তো বাংলাদেশে আছে, বাংলাদেশ থেকে এসে ওনার কাছে আছে, এখানে হয়তো অবৈধভাবে তারা কাগজপত্র করেছে।
তৃণমূলের তরফ থেকে যেটা পাল্টা দাবি করা হলো, সুকান্ত মজুমদার কি বলছেন কি পোস্ট করছেন সেটা কোনো বিবেচ্য বিষয় নয়, পুলিশ তদন্ত করতে যা যা অনুসন্ধান করতে যা যা তথ্য পাবে সেটাই আসল। আমার সহকর্মী মৃদুল হোর এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শুনুন।
সুকান্ত মজুমদারের টুইটে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। গত দুদিন আগে সুকান্ত মজুমদার তার এক্স হ্যান্ডেলে টুইট করেছে যে বাংলাদেশের থেকে অনুপ্রবেশকারী ইন্ডিয়াতে বসবাস করছে, প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না।
সুকান্ত মজুমদার টুইট করে ছবি তুলে দেখিয়ে দিয়েছে যে দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে এক সংখ্যালঘু সম্প্রদায়ের পরিবার তারা কুসুমুন্ডি এলাকায় বসবাস করছে। এ বিষয়টি প্রশাসনকে জানানো হয়েছিল, তারপরেও কোনো স্টেপ না নেওয়ার পরেও সেই যে দম্পতি তারা কিন্তু এখনো রয়ে গেছে। এবারে সুকান্ত মজুমদারের দাবি যে দক্ষিণ দিনাজপুর জেলা সীমান্ত জেলা, তিন দিকে কাঁটাতারের বেড়া, একাত্তর সালের পরে তো বাংলাদেশ থেকে প্রচুর লোক এসছে, তো তারপরে এটা কন্টিনিউশন চলে যাচ্ছে। এই বাংলাদেশ থেকে যেমন যে হারে হিন্দুরাও এসছে, প্রচুর মুসলিমরাও কিন্তু এপারে এসে বসবাস করছে। এবারে যেটা বিষয় ছিল যে SIR করে তাদেরকে ভোটে নাম তোলার বিষয় এটা তোলপাড় হচ্ছে, ঠিক এই সময় ঠিক এই সময় তথ্য দিয়ে সুকান্ত মজুমদার টুইট করলো দু হাজার তেইশ সালে। কে অভিযোগ করেছে? একজন সংখ্যালঘু সম্প্রদায় আর এক সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধেই অভিযোগ করেছে। কুসুমন্ডির ঘটনা, বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলার কুসুমন্ডি এলাকার ঘটনা। এক সংখ্যালঘু সম্প্রদায় তারা অভিযোগ করছে আর এক সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে। লিখিত অভিযোগ করেছিল সেই সময় প্রশাসন বিডিও বিডিওকে, থানাতে জানানো হয়েছিল, তা সত্ত্বেও কিছু হয়নি। তারা রীতিমতন এই তারা সেখানে বসবাস করছে। যদিও সুকান্ত মজুমদার এই তথ্য যখন সামনে তুলে ধরে, তারপরে সেই যার বিরুদ্ধে অভিযোগ সেই সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়ের যে দম্পতি, তাদেরকে দেখা যাচ্ছে না, তারা হয়তো কোথাও গা ঢাকা দিয়ে আছে। এবারে প্রশ্ন হচ্ছে যে এই যে SIR চালু হয়েছে, সেখানে বলা হচ্ছে হিন্দুদের সুরক্ষা চাবিজ দেওয়া হয়েছে, সিএ তে নাম দেওয়া হবে, কিন্তু যারা মুসলিম সম্প্রদায় রয়েছে তাদেরকে যদি তাদের বৈধ কাগজ দেখাতে না পারে তাদেরকে ফিরে যেতে হবে। এই যে আতঙ্ক, এই আতঙ্কে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিভিন্ন জায়গাতে বহু এই মুসলিম সম্প্রদায় তারা বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং আটকও হয়েছে। ঠিক এইরকমই অবস্থা দক্ষিণ দিনাজপুরও চালু হওয়ার মুখে। কারণ এই যে এই যে দুই ভদ্রলোক ভদ্রমহিলা সংখ্যালঘু, তারা কিন্তু এই যে সুকান্তের টুইটের পরে কিন্তু তাদেরকে আর পাওয়া যাচ্ছে না, গা ঢাকা দিয়ে আছে। এটাই এখন প্রশ্ন তুলেছে যে এইরকম কি আরো যারা রয়েছে হ্যাঁ তারাও কি ওপারে চলে যাবে নাকি এখানে গা ঢাকা দিয়ে থাকবে? যদিও এই পুরো বিষয়টা নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে দুই পক্ষেরই বক্তব্য আমরা নিয়েছি। তৃণমূলের কথা যে পুরো বিষয়টা পুলিশ দেখছে, প্রশাসন দেখছে, আদালত আছে, আদালতে যদি বলা হয় যে না এটা অবৈধ অনুপ্রবেশ করে এসছে, তারা পুশব্যাক হবে। কিন্তু সীমান্ত জেলাতে দুই একটা করে ঘটনা তুলে ধরছে যা সত্যতা নেই, এই নিয়ে সুকান্ত মজুমদার বাজার গরম করছে, এই অভিযোগ কিন্তু তুলে ধরেছে কে তুলেছে না তৃণমূল নেতা তুলে ধরেছে।
বিজেপির তরফ থেকে কিন্তু পাল্টা অভিযোগ যে দক্ষিণ দিনাজপুর জেলাতে অনুপ্রবেশকারী রয়েছে, অবৈধ ভোটার রয়েছে, তাদেরকে তাড়াতে হবে। এই এটাই তাদের স্লোগান। দেখা যাক SIR এ কি উঠে আসে এবং ব্যালট বক্সে কি প্রভাব পড়ে।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।